से नदी को तो रोक सकते हो, लेकिन समंदर को कैसे रोक पाओगे?
তো হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? Welcome to our channel. আশা করি সবাই ভালো আছো। যদি তুমি অ্যাকশন, ইমোশন ও বীরত্বপূর্ণ মহাকাব্যিক সিনেমা নির্মাণের ভক্ত হও, তাহলে আজকের সিনেমা একদম তোমার জন্য। কারণ আজ আমরা কথা বলবো সেই ফিল্ম সিরিজ নিয়ে যেটা নিজের ইন্টেন্সিটি আর স্কেলে পুরো ভারতীয় সিনেমাকে কাঁপিয়ে দিয়েছে। হ্যাঁ, ঠিক ধরেছো, আজ কথা বলছি সালার নিয়ে। প্রভাস আর প্রশান্ত নীলের জুটি আবার ফিরছে এমন কিছু নিয়ে যেটা শুধু পর্দায় না, দর্শকের হৃদয়েও ঝড় তুলছে। সালার পার্ট ওয়ান সিজফায়ার ছিল এক অসাধারণ সিনেম্যাটিক অভিজ্ঞতা, যেখানে ছিল ভীষণ শক্তিশালী অ্যাকশন, মন ছুঁয়ে যাওয়ার ইমোশনাল আর সেই ডার্ক গ্রিটি টোন, যেখানে আমাদের মনে করিয়ে দেয় কেজিএফ এর দিনগুলো। এখন যখন সবাই সালার পার্ট টু সৌরঙ্গ পর্ব এর অপেক্ষায়, তখন চলো ডুব দিয়ে ইউনিভার্সের গভীরে আর দেখি এবার কি ধরনের বিস্ফোরণ আসছে সামনে। বন্ধুরা, সালার পার্ট ওয়ান শুধু একটা সিনেমা ছিল না, এটা ছিল একটা অভিজ্ঞতা। প্রশান্ত নীল যে ওয়ার্ল্ড বিল্ডিং দেখিয়েছে তা কোনো হলিউড ফ্র্যাঞ্চাইজির থেকে একটুও কম নয়। প্রভাসের চরিত্র দেবা মানে সালার একজন এমন মানুষ যে নিজের বন্ধুর জন্য পুরো দুনিয়ার সঙ্গে যুদ্ধ করে যায়, আর ওর সেই বন্ধুত্ব, সেই আনুগত্য আর আবেগ এই ফিল্মের আসল প্রাণ। আর যখন শেষে প্রকাশ পায় দেবা আসলে খান স্যারের আসল উত্তরাধিকারী আর সে ফিরেছে এক বিশাল উদ্দেশ্য নিয়ে, পুরো থিয়েটার তখন হাততালিতে কাঁপছিল। প্রভাসের সেই মাস লুক, ওর দেহভঙ্গি আর বিজয় কিরাগান্দুরের প্রোডাকশনের ঐশ্বর্য সব মিলে সালার হয়ে উঠেছিল এক ভিজুয়াল ট্রিট। কিন্তু যেটা সবচেয়ে আলাদা লাগলো সেটা ছিল ফিল্মের টোন। প্রশান্ত নীল দেখিয়েছেন কিভাবে প্রতিটি ফ্রেমে গ্রিড, ডার্কনেস আর ইমোশন একসঙ্গে বেঁচে থাকতে পারে। তবে অনেক সমালোচক বলেছিলেন এর গল্প বা ন্যারেটিভ একটু কনফিউজিং লেগেছে, কারণ টাইম লাইন বারবার পাল্টাচ্ছিল আর চরিত্রের ব্যাক স্টোরি খুব কম খোলা হয়েছিল। বিশেষ করে দ্বিতীয়ার্ধে ঘটনাগুলি একটু তাড়াহুড়ো মনে হয়েছিল, ফলে আবেগের সংযোগটা দুর্বল হয়ে গিয়েছিল। তাই আশা করা যায় সালার পার্ট টুতে এই জায়গাগুলি আরও গভীরভাবে দেখানো হবে, যাতে দর্শক শুধু অ্যাকশন না, গল্পের সঙ্গে ইমোশনাল কানেকশনও অনুভব করতে পারে। আবার আসি ফ্যান থিওরি ও ইনসাইডার রিপোর্ট অনুযায়ী, এখানেই আসল মজা। অনেক ফ্যানের মতে সালার পার্ট টু সৌরঙ্গ পর্বে আমরা দেখব দেবার পুরো ট্রান্সফরমেশন, কিভাবে সে এক বন্ধু ভাবাপন্ন মানুষ থেকে নিজের রাজ্যের নির্মম শাসক হয়ে ওঠে।
चैनल को सब्सक्राइब करो पहले, हाँ जल्दी करो। मुझे पता है कि आप लोग नहीं करते, वीडियो देखते हो लेकिन सब्सक्राइब नहीं करते। ये लाल कलर का बटन नहीं, इसे दबाओ।
भाई ने बोला करने का तो करने का।